আরে বাচ্চারা, কেমন আছিস? চিনতে পারছিস? আমি তোদের এআই দাদি লাগি।
না, আমি এআই, অবাক হবেন না।
Excited exclamation in Bengali. Laughter from the group.
শুরুতেই আপনারা যে ধরনের ভিডিওগুলো দেখছেন এগুলো কিন্তু এখন থেকে veo two মাধ্যমে কিন্তু করতে পারবেন। এগুলো করার পরে কিন্তু আপনারা ভয়েস এডিটিং করতে পারবেন খুব সহজেই। এখন তো ভি থ্রি দিয়ে খুব ঝামেলা, বাংলাদেশে থেকে আপনার ভিডিও করা খুবই একটা ঝামেলা, তার জন্য আপনারা এটাও করতে পারেন। আমরা গুগলে আসবো, গুগলে এসে এখানে উইগো ক্যাম লিখবো। উইগো ক্যাম লেখার পরে এখানে সার্চ বাটন পাবো। এখান থেকে সার্চ বাটন থেকে আমরা এখানে সার্চ করব এম কে কে লিখে সার্চ করব। এরপরে এর উপরে একটা ট্যাব দিব। ট্যাব দেওয়ার পরে এই একটা ক্রস চিহ্ন দিয়ে কেটে দেবো। কেটে দেওয়ার পরে আমরা স্ক্রল করে একটু নিচের দিকে আসবো। ওকে, একবারে নিচের দিকে শেষের দিকে আসবেন। এই যে দেখেন এখানে কিন্তু চারটা ফর্ম আপনাদেরকে লিখে দিয়েছে। এখান থেকে যে কোনো একটা ফর্ম আপনারা কপি করে নিয়ে এখানে বানাতে পারবেন। আমি একটা ফর্ম কপি করে নিচ্ছি। ওকে, এখানে চাইলে আপনারা কপি করে নিতে পারেন বা আপনাদের মনের মতো ফর্ম লিখে কিন্তু করতে পারবেন। এরপরে যে মেক ভাইরাল ব্লগ এআই, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আপনারা অবশ্যই থ্রি ডটে ক্লিক করে এই যে ডেস্কটপ সাইটটা, এই টিক মার্কটা দিয়ে রাখবেন। ডেস্কটপ সাইটে করে নিতে পারেন, এছাড়া এমনিও করতে পারেন। তবে ডেস্কটপ সাইটটা করলে পারে কি খুব ভালো হয় এবং এটা একটু জুম করে নিয়ে কাজ করবেন। ডেস্কটপ সাইট দিলে পরে সব কিছু আপনারা এরকম দেখাবে। এখান থেকে আমরা এই যে জেনারেট মিডিয়া, জেনারেট মিডিয়া যাওয়ার পরে ভিইও এটাতে আমরা ক্লিক করব। ওকে, এখানে ক্লিক করার পরে এই যে এখানে আমাদের কাঙ্ক্ষিত ফর্মটা দিব। এখান থেকে আবার এই যে ডেস্কটপ সাইটটা একটু করে নিয়ে গিয়ে যে এখন আমরা ফর্মটা লিখে এখানে ক্লিক করে দিয়ে দিব। আমি ফর্মটা দিয়ে দিচ্ছি। এরপরে এখান থেকে রান, এটার উপরে ক্লিক করব। এটা যাদের ইন্টারনেট স্পিড যত ভালো এটা কিন্তু তত দ্রুত কাজ করবে। তারপরে একটু অনেকটাই স্লো কাজ করে, আপনারা একটু সময় নিয়ে এটা দেখবেন।
এই যে দেখুন, এটা কিন্তু আমার এই যে অরিজিনাল ভিডিও হয়ে গেছে। এটা কিন্তু আমরা এই যে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবো। এটা সাধারণত ভিডিওতে আপনার ভয়েস থাকে না, ভয়েস এটা আপনারা পরে কোন একটা সফটওয়্যারে ক্যাপকাট অথবা ইনশটের মাধ্যমে এটা ভয়েস ওভার করে নিতে হবে। কিন্তু এটা আমরা ডাউনলোড করে আমাদের গ্যালারিতে নিয়ে নিলাম। এখানে চাইলে কিন্তু আপনারা কিন্তু বাংলায় এইভাবে ফর্ম লিখে দিবেন এবং ফর্ম লিখে দেওয়ার পরে ওরা যে ভিডিওটা দিবে সেই ভিডিওটা কিন্তু আপনারা পরবর্তীতে কিন্তু ভয়েস ওভার করে নিতে পারবেন। এখানে কোনো একটা অ্যাপসের মাধ্যমে আপনারা ইনশট অথবা ক্যাপকাটের মাধ্যমে কিন্তু আপনারা ভয়েস ওভার এরকম সুন্দর সুন্দর ভয়েস দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।